সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তকম আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই ভালো মানের নতুন চাষের নতুন বছরের দুই হাজার ছাব্বিশ সালের দেশি মাগুর মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে ভালো মানের অরিজিনাল দেশি মাগুর মাছ খুঁজতেছেন, পাচ্ছেন না বড় সাইজের, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন এই মাছগুলা হচ্ছে বিশেষ করে হাজার থেকে বারোশো লাইনের এই মাছগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেও নিতে পারবেন। দেখেন এই মাছগুলা দেখেই বোঝা যাচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এই মাছগুলা আপনারা চাইলেও মাছটা পুকুরে ছাড়তে পারেন, এটা কোনো নার্সিং করতে হবে না, সরাসরি আপনারা পুকুরে দিয়ে দিতে পারবেন। অনেকে আমরা নেটে রেখে নার্সিং করে পরে কিন্তু আমরা পুকুরে দেওয়ার চেষ্টা করি, তো এই মাছটা আপনার নার্সিং করতে হবে না, সরাসরি আপনি পুকুরে দিয়ে দিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি মাগুর মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। যত্ন সহকারে আমরা অক্সিজেন সাপোর্টে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নিতে চান তো অবশ্য এক সাইজের নেওয়ার চেষ্টা করবেন। এই মাছগুলো আমরা শতকে দিয়ে থাকি পাঁচশো থেকে সাতশো পিস। এই মাছগুলো কিন্তু একসাথে থাকে, যে কারণে একটু বেশি নেয়। অনেকে চিন্তা করি যে এতগুলা মাছ কি শতকে ধরবে নাকি, অবশ্য ধরবে। এই মাছটা কিন্তু নিচের মাছ, এটা মাটির সাথে লাইগা থাকে। অবশ্যই এই মাছগুলো আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি মাগুর মাছের পোনা, কত চালু মাছটা। আপনারা যদি বাজার যান তো দেখতে পারবেন এক দেশি মাগুর মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে দেশি মাগুরে বেশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টি বেশি রয়েছে, এই জন্য আমরা দেশি মাগুর সবাই পছন্দ করি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে দুই হাজার ছাব্বিশ সালের সকল প্রকারের মাছের পোনাই নিতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।